এত সুন্দর একটা মানুষে তার একটা কাপড় রাখে নাই শরীরে এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ করে। ওরা কি মানুষ ওরা কি মরবো না ওরা কি মরবো না আমার এই যে সব সারা করলো।
আমার বাবাকে ব্যবসার জন্য আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবার চা বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে। এই দুইটাই একটা আইনত ইয়া। সেই জন্য আমার বাবা রাজি হয় নাই। সেই জন্য আমার বাবাকে আমি ভিডিও দেখি নাই, আমি সহ্য করতে পারব না, আমি ভিডিও দেখি নাই।
ওরে দেখাই নাই আমরা।
সবাই জানে ওপেনলি জানে সবাই যেটা হত্যা।
না না শুক্রবারে সকালবেলা কিন্তু ভিডিও প্রকাশ হয়েছে। ভিডিও প্রকাশ হয়েছে গতকালকে। আপনারা কি আগের থেকে জানতে পারছিলেন কিনা?
হ্যাঁ আগের থেকেই আমরা এগুলো জানতে পারছি।
হ্যাঁ আমরা আগে থেকে জানতে পারছি।
তখন কি জানতে পারলেন?
মানে কারা কারা করছে
আমি সবার নাম তো জানি না, কিছু মানুষের নাম জানি।
সেটা একটু বলেন।
যেরকম টিটু, মইন, ছোট মণি, লম্বা মণি, তারপর রনি, কামাল, না কামাল না, কাউসার মোল্লা,
কাউসার কাইয়ুম মোল্লা কাইয়ুম মোল্লা।
কায়ুম মোল্লা, কাউ কায়ুম মোল্লা।
কায়সার হচ্ছে ফোন দিছে।
হ্যাঁ
যখন আমার মামা বাসায় ওই কাউসার ফোন দিয়ে আমার মামার বাসা থেকে বের করছে।
কাউসার না, ইয়া ইয়া।
বলছে যে তুমি তাড়াতাড়ি আসো। তুমি তাড়াতাড়ি আসো আর দোকানে আছি তুমি তাড়াতাড়ি আসো। ওনারে অনেক রকমের মানে মেন্টাল ক্রিয়েট করছে।
আচ্ছা ভি- আচ্ছা ভিডিওটা বা, পরে প্রকাশ হওয়ার কারণটা ছিল কি?
কোয়েশ্চেন গুলো ওকে না করে একটু ছোট।
পরে হচ্ছে গিয়া আমি প্রেস প্রেস ক্লাবে গিয়েছিলাম বরগুনা প্রেস ক্লাবে। আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে। তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না। তো যার কারণে এটা একটু লেট হয়েছে। আর এই আমার কাছে যে যে আপনার পাথর নিক্ষেপের ভিডিওটা আসে আপনার আগামীকাল নয়টার দিকে, সকাল বেলা নয়টার দিকে। তো ওইটাই আমি আমার একটা কলেজ আমার আমার আমি বরিশাল ভার্সিটিতে পড়ি, তো ভার্সিটির আমাদের পেজ আছে পেজে আমি এটা আপলোড করি। আপলোড করার পরে এটা অনেকটা মানে এক ঘণ্টা না দেড় ঘণ্টার মধ্যে এটা সবার কাছে ছড়াই যায়।
আমরা গতকালকে প্রকাশটা হয়েছিল দেখতে
হ্যাঁ হ্যাঁ এটা প্রকাশ হয়েছে কালকে। কারণ আর এর আগেও আমার অনেকগুলো ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ আছে সাতটা। সেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আমার মামার সাথে যখন অফিসে বসে কথা হয়, আমার মামারে তখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে। শুরু করার পরে এই আমার মামা টানা হিসরা করে বাইরে নিয়ে আসছে এবং ইট দিয়ে মাথা থাতলাই দিছে। আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা, এটা কিন্তু এটা ই করা হয় নাই।
আচ্ছা যে পাঁচজনকে অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে সেই পাঁচজনের সাথে কি কোনো ব- আহ, বন্ধুতা ছিল?
হ্যাঁ হ্যাঁ। বন্ধুত্ব ছিল। এই যে মুমিন, মুবিন, ওই মুবিন, উনি হ্যাঁ উনি মুহিন, উনি হচ্ছে গিয়া ওনার যে বাসার খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিচ্ছে।
আহ, মইন
আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত, তারপর চালাইতো আমার মামা, আমার মামা ওদের চালাইতো।
এই যে হঠাৎ করে এত বড় একটা ঘটনা ঘটে গেল এর ভিতরে কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা বা
প্রবলেম বলতে আমি বলছি দুই হাজার বিশ থেকে পঁচিশ সালে এই পাঁচটা বছর আমার মামা অনেকটা ডেভেলপ করে তার ব্যবসায় এবং অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তার সন্তান ওয়াইফ নিয়ে অনেক ভালো ছিল, ভালোই দিন কাটতেছিল এবং সে একটা লাক্সারি লাইফ বিলং করতেছিল। তো ওইটা তার বন্ধু বন্ধুদের এটা সহ্য হচ্ছিল না যে ও এত ভালো, তাহলে আমরা এরকম কেন, তাহলে তার মানে আমাদের কিছু একটা করতে হবে, কারণ মানুষ তো লোভে পড়ে সবকিছু করে। এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে। আমার মামারে বলছে যে অয় তুমি তোমার মেন এই যে সোহানা মেটালটা আমাদের দিয়ে দাও, আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের দুই লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে। এখন আমার মামা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি আমার বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার জন্য, আমি তোমাদের কেন শুধু শুধু দুই লক্ষ টাকা চাঁদা দিতে যাব?
মানে রীতিমতো হুমকি।
হুমকি দিছে আমার মামা ডিরেক্ট, একদম ডিরেক্ট।
আসলে আপনারা যখন আপনার মা মামা নিয়ে।